হ্যাঁ, আসসালামু আলাইকুম, this is Saidul Kabir. সিজনের প্রথম তরমুজ, দেখা যাক সারপ্রাইজিংলি ভালো হয় না খুবই খারাপ হয়। Let's start. দেখা যাক। তবে এই বছর আমার মনে হচ্ছে যে তরমুজের দাম খুবই খুবই রিজনেবল হবে, খুবই খুবই কম দামি হবে। এখন কেন মনে হচ্ছে এটা তবে বলতে পারতেছি না, তবে I think, কি মনে হয় আপনাদের? তরমুজটা কিনছি একশো বিশ টাকা দিয়ে। বিসমিল্লাহ, কেমন যে হয় লাল। এই হচ্ছে তরমুজের অবস্থা। এবং পুরো তরমুজ যদি কাটি, এই হচ্ছে তরমুজ। চাচাই বলছিল চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে নিয়ে যান, আমি চোখ খুলে আনছি, তাও এই অবস্থা। ঠিক আছে, ভিতরে হচ্ছে যে পুরোটাই জানি না ভিতরে কি ফাইড়ে গেছে না কি হয়েছে, না বেশি পেকে গেছে। সো এই হচ্ছে অবস্থা। আসলে এটারে ভালো বলবো না খারাপ বলবো, আমি খারাপই বলতেছি। হুম, এটা অতিরিক্ত অতিরিক্ত পাইকে গেছে, যার কারণে ভিতরটা পুরোটা এবারে এবড়ো থেবড়ো অবস্থা হয়ে গেছে। বাট ঠিক আছে, কালারও ঠিক আছে, টেস্টও ঠিক আছে। ডিসঅ্যাপয়েন্টিং।